শহরে ফের বেপরোয়া গতির শিকার এক যুবক। সল্টলেক পাঁচ নম্বর ট্যাঙ্কের কাছে দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীর দাবি, মাঝরাতে বাইক নিয়ে প্রচন্ড গতিতে যাওয়ার সময় স্পিড ব্রেকারে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। রাস্তায় ছিটকে পড়ে যান যুবক। তাকে বিধাননগর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। মৃত যুবক সল্টলেক এএইচ ব্লকের বাসিন্দা, তার নাম ভিক্টর গাঙ্গুলি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর উত্তর থানার পুলিশ।
একটা সময় রাত্রিবেলা আমি বাড়ি যাচ্ছিলাম, আর ও কি ওর বাইকে মানে কি খুব স্পিডে, মানে খুব স্পিড ছিল আর গান চলছিল। আর ওইখান দিয়ে ওই যে সামনে দিয়ে দেখলাম যে এই এই যে বাম্পার বাম্পার দিয়ে তখনই ওর সামলাতে পারলো না ও, আর ও ছিটকে মানে কি বাইকটা চলে এলো এইখানে, আর ওই লোকটা পড়ে গেছে। তখন আমি দেখলাম যে অবস্থা খারাপ। তারপর আমি অটোওয়ালাকে ধরেছি, সবাইকে বললাম, চারজনকে বললাম যে ভাই একটু হেল্প করে দাও। একজনকে বললাম যে আমার মোবাইল কাজ করছে না, তুমি একটু থানায় ফোন করে দাও। ও থানায় ফোন করেছে। তারপর আমি বললাম যে ও থানা দিয়ে আবার পুলিশ এসছে, পুলিশ এসে তারপর আবার ওকে বডিকে নিয়ে গেছে।
গতকালকে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি স্পষ্ট বলছেন যে গতকালকে যে দিকে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এই দিক থেকেই গাড়িটি আসছিল দ্রুত গতিতে এবং তারপরেই কিন্তু এমন দুর্ঘটনা ঘটেছে বলেই তার মত। যদিও গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে বিধাননগর উত্তর থানার পুলিশ। এখনো পর্যন্ত গাড়ির যে কভার, সেই একটি কভার পড়ে রয়েছে এবং কাঁচও কিন্তু পড়ে রয়েছে ঠিক এই জায়গাতে। এখনো পর্যন্ত কাঁচ এবং গাড়ির পাদানির যে অংশ, সেই অংশ কিন্তু পড়ে রয়েছে। যদিও গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ, কিভাবে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, গোটা বিষয়টি তদন্ত করছে বিধাননগর উত্তর থানার পুলিশ। ক্যামেরায় জয়দীপ দাসের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.